আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome back new video. Saudi Arab থেকে রসুল খান রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন সৌদি আরবে পাসপোর্ট রেনু করতে কত টাকা লাগে এবং কিভাবে করতে হয়। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, আমাদের বাংলাদেশ থেকে যদি আমরা পাসপোর্ট রেনু করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যেমন দালাল ধরা লাগে এবং দালাল আমাদের কাছ থেকে বেশি টাকা হাতিয়ে নেয়। এই দেশে কিন্তু এরকম সিস্টেম নেই। এদেশ থেকে কিন্তু আপনি খুব সহজে এবং অল্প টাকায় পাসপোর্ট রেনু করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। এদেশ থেকে যদি আপনি পাসপোর্ট রেনু করতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে একশো পঁচিশ রিয়াল এবং পাঁচ টাকা হচ্ছে একটা ফর্ম কিনতে হবে। এই টোটাল হচ্ছে আপনি একশো তিরিশ রিয়াল দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু পাসপোর্ট রেনু করতে পারবেন। এবার কথা হলো যে কোথা থেকে করব। আসলে আপনি সৌদি আরব থেকে দুটি উপায়ে পাসপোর্ট রেনু করতে পারবেন। সেটা হচ্ছে আপনি ডাইরেক্ট বাংলাদেশ যে দ্রুত বাস বা এম্বাসি রয়েছে সেইখান থেকে করতে পারবেন। আবার হচ্ছে আপনি যেই এলাকায় রয়েছেন এই বাংলাদেশ দ্রুত বাস এম্বাসির লোকে কিন্তু তারা প্রতি তিন মাস পর পর কিন্তু প্রতিটা শহরে যায়। তো আপনি যে শহরে রয়েছেন যেখানে আসে বাংলাদেশ দ্রুত বাস, সেইখান থেকেও আপনি করতে পারবেন। আপনারা যারা হচ্ছে পাসপোর্ট রেনু করবেন, অবশ্যই কিন্তু আপনারা আপনার যে পুরাতন পাসপোর্ট রয়েছে সেটার ছয় মাস আগে দেখবেন যে ছয় মাস আছে পাসপোর্টের মেয়াদ, তখনই কিন্তু আপনারা পাসপোর্ট রেনু করার জন্য আবেদন করবেন। কারণ হচ্ছে যদি আপনার পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায় আর সেই সাথে সাথে যদি আপনার ইকামাও এক্সপায়ার হয়ে যায়, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কারণ হচ্ছে আপনার পাসপোর্ট ছাড়া কিন্তু আপনি একামা রেনু করতে পারবেন না। তাই আপনারা পাসপোর্টের মেয়াদ ছয় মাস থাকতেই কিন্তু আপনারা নতুন পাসপোর্ট রেনু করার জন্য আবেদন করবেন। কারণ দেখা যাচ্ছে বাংলাদেশ এম্বাসি বা দ্রুতবাস রয়েছে আমাদের যে, তারা কিন্তু বিভিন্ন ধরনের কাজ করে এবং তাদের আসতে কিন্তু মাঝে মাঝে অনেক সময় দেরি হয়ে যায়। এক্ষেত্রে আপনার তিন থেকে ছয় মাসও লেগে যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন যে ছয় মাস আগে থেকেই আপনারা পাসপোর্ট রেনু করার জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো এই পাসপোর্ট রেনু করার জন্য হচ্ছে আপনার যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার পুরাতন পাসপোর্ট লাগবে এবং আপনার আকামার ফটোকপি এবং একশো পঁচিশ টাকা ফি আর পাঁচ টাকা হচ্ছে ফর্ম। এই টোটাল একশো তিরিশ টাকা দিয়ে কিন্তু আপনি আপনার পাসপোর্টটা খুব সহজেই সৌদি আরব থেকে রেনু করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতেই পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।